হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমি চলে এসেছি হেলথ সেন্টারে। তো হেলথ সেন্টার এখানকার ভিউটা দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমাদের হেলথ সেন্টারটা কত সুন্দর, আমার দেখে অনেকটা ভালো লাগলো, তাই আমি ভাবছি একটু ভিডিও করে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো দেখো হেলথ সেন্টারের ভিতরটা আরও অনেক সুন্দর। এটা বাইরে, এটা বাইরে থেকে দেখাচ্ছি। দেখো ভিতরে লোকজন আছে, ভিতরে আছে দিদিমণি আছে। আর এখানে এই দেখো কত সুন্দর নিচে পুরো স্টাইলস বসিয়ে দিয়েছে, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, যথেষ্ট ভালো লেগেছে। এখানে ভিডিওটা বানাচ্ছিলাম, তো এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে দেখো এখানে সিঁড়ি আছে, আর এখানে অনেক রকমের লেখা আছে। তো এখানে অনেক কিছু লেখা আছে, আমি যেগুলো পড়ছিলাম। এটা বায়ু দূষণের জন্য কাদের ঝুঁকি, এখানে অনেক রকমের লেখা আছে, এগুলো আমি এখানে অনেক রকমের লেখা আছে। বায়ু দূষণ আপনার ক্ষতি করে, গাছ লাগানো প্রাণ বাঁচান, গাছ লাগান প্রাণ বাঁচান এবং পরিবেশ রক্ষা করুন। অনেক সুন্দর সুন্দর লেখা আছে যেগুলো আমার পড়তে অনেক ভালো লাগছিল। এখানে সামনেই একজন আর তার ওয়াইফ বসে আছে ভিতরটা। আমি বললাম যে একটু যাই, একটু ভিতরটা দেখাচ্ছি। এখানে কোনো পেশেন্ট যদি অসুবিধা হয় এখানে শুতে পারবে, ঠিক আছে, এরকম ব্যবস্থা করে দিয়েছে। এবং সাইডে একটু যাই দেখি কি আছে। তো এখানে একটা রুম আছে, এটা পুরোটাই ফাঁকা আছে, কিছু ওদের যন্ত্রপাতি আছে মনে হয়, আর বাদ বাকি পুরো রুমটা ফাঁকা, সেটাও দেখছিলাম, ভালো লাগছিলো। আর এখানে মনে হয় বাথরুম আছে, টয়লেট আছে, ঠিক আছে। একটা ছেলেদের টয়লেট আছে, একটা মেয়েদের টয়লেট আছে। তো আমি ভাবছি একটু টয়লেটের ভিতরটা যাই, গিয়ে দেখি ভিতরে কি আছে। আমার মতো নোংরা কেউ আছো? একদমই নেই। সেটাই দেখো শাওয়ার আছে, মানে সব কিছুই আছে এখানে। আমি এই দেখো কেমন লাগছে বলো আমাকে দেখতে। আমাদের পাড়ার যেহেতু, তো সেক্ষেত্রে এখানে সবাই আমাকে চেনে, তাই আমি নর্মালি চলে এসেছি যেমন তেমন লুকে। আর এখানে সেই দাদা ভাইটা বসে আছেন, আমি জানি না, এটা ছেলেদের ওয়াশরুম আছে। আবারও এখানে সেই অনেক রকমের লেখা আছে চারিদিকে, শুধু এটা শুধুমাত্র মায়েদের জন্য এই লেখাগুলো আছে। ভিতরে এখানে দিদিমণি আছে। সত্যি কথা বলতে এই ম্যামটা যে আছে, দিদিমণিটা যে আছে, অনেক সুন্দর দেখতে, ন্যাচারালি বিউটি, অসাধারণ দেখতে মেয়েটা, মানে কি বলবো, এত সুন্দর, কোনো মানে কি বলবো, একে সৌন্দর্য প্রকাশ করা যাবে না মুখে। একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের প্রশংসা করছে, মানে বুঝতে পারছো যে কতটা সুন্দর হবে। এখানে আরেকটা রুম আছে, এখানে দিদিমণিটা আছেন। দেখো দিদিমণিটাকে খুব একটা দেখাতে পারছি না সেইভাবে। আর এখানে আমি, আমাকে কেমন লাগছে তোমরা বলো। আর অবশ্যই যারা চ্যানেলে নতুন হবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও, কারণ এখন আমার চ্যানেলে অনেক প্রবলেম হয়েছে, তোমাদের সাহায্য ছাড়া আমি কিছুই না। এখানে দিদিমণিটাকে দেখাচ্ছি, দিদিমণিটা এখানে প্রেশার চেক করছে। এবং দিদিমণিদের এখানে যে কটা যন্ত্র আমি দেখলাম সবকটা সুন্দর, একদম নিউ নতুন, কোনো রকমের কোনো ডিফেক্ট বা সরকারের বলে একদম খারাপ এরকম কিছুই না। অসাধারণ। এখানে পাখা টাখা চলছে, মানে কি বলবো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং পাখা টাকা সব কিছু চলছে। আমার যথেষ্ট ভালো লাগছে। এখানে আমার দাদার ছেলে, এই যে দিদিমণিটা আছে, মানে অসম্ভব দেখতে সুন্দর। একটা মেয়ে হয়ে যখন বলছি একজন দেখতে সুন্দর, মানে কত সুন্দর। এবং বাইরের ভিউটা একবার দেখো, এখানে তাল গাছ, তো তাল গাছের কত বাবুই পাখির বাসা, বাবুই পাখির বাসাগুলো কত সুন্দর, মানে এখন বিলীন হয়ে গেছে, এগুলো এখন আর দেখতে পাওয়া যায় না। এগুলো সত্যি আগে আমরা কত দেখতাম, বাট এখন এগুলো দেখতে পাই না। কতটা সুন্দর লাগছে বাবুই পাখির বাসাগুলো। আমি তো রোদের মধ্যে দেখতে যাচ্ছিলাম, কিন্তু আমার চোখে বারবার জল চলে এসেছিলো, ক্যামেরা করছিলাম, ভিডিও করছিলাম, তাতে অনেক প্রবলেম হচ্ছিলো, বাট তবুও তোমাদের জন্য, যারা দেখোনি, যাদের দেখতে পাও না এখন, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওগুলো বানানো। তো এই দেখো তাল গাছটা, তাল গাছটা বাবুই পাখির বাসায় ভর্তি আছে। আমি সুন্দর করে ভিডিও বানানোর চেষ্টা করছিলাম, বাট আমি কতটা পেরেছি আমি জানি না, বা কতটা দেখাতে পারছি জানি না। এখানে তাল গাছ, তাল গাছের পাতাগুলো এক একটা পাতাতে দেখো কি সুন্দর বাবুই পাখির বাসাগুলো আসা যাওয়া করছে, এত ভালো লাগছে দেখতে, কি বলবো তোমাদেরকে বলে হয়তো প্রকাশ করতে পারবো না। দেখো কত সুন্দর, কত সুন্দর, মানে এগুলো আগে দেখায়, মানে আগে এগুলো দেখা যেত, এখন এগুলো আর দেখাই যায় না, সেটাই বলতে চাইছিলাম। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো।